সাত জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশের সংসদ নির্বাচন নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে বিভিন্ন দেশে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা প্রশ্ন তুলেছে নির্বাচনের স্বচ্ছতার মানদণ্ড নিয়ে। অন্যদিকে চীন, ভারত, রাশিয়া সহ বহু দেশ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু হয়েছে বলে মত দিয়েছে। এদিকে নির্বাচন এবং পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখছে জাতিসংঘ।
সরকারকে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি দেশের প্রতিশ্রুতি পুনর্নবায়নের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। আজ সোমবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত এক বিবৃতি প্রকাশ করা হয়েছে। তাতে এ আহ্বান জানান তুর্ক। বিবৃতিতে রোববারের নির্বাচনের পরিবেশ সহিংসতা এবং বিরোধী প্রার্থী ও সমর্থকদের দমনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার।
বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মানদণ্ড অনুযায়ী হয়নি বলে অভিমত দিয়েছে যুক্তরাজ্য। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা বলেছে। বিবৃতিতে বলা হয়েছে, গণতান্ত্রিক নির্বাচন নির্ভর করে গ্রহণযোগ্য, অবাধ ও সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতার উপর। মানবাধিকার, আইনের শাসন ও যথাযথ প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা গণতান্ত্রিক প্রক্রিয়ার অপরিহার্য উপাদান। নির্বাচনের সময় এসব মানদণ্ড ধারাবাহিকভাবে মেনে চলা হয়নি। ভোটের আগে বিরোধী দলের উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীকে গ্রেফতার করা নিয়ে তারা উদ্বিগ্ন। নির্বাচন সামনে রেখে এবং নির্বাচনের প্রচার চলাকালে সহিংসতা ও ভয়ভীতি দেখানোর কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে বিবৃতিতে বলা হয়েছে, রাজনীতিতে এই ধরনের কর্মকাণ্ডের কোনো স্থান নেই। নির্বাচন নিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সব দল নির্বাচনে অংশ নেয়নি, সে কারণে বাংলাদেশের মানুষের ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ছিল না।
বাংলাদেশের সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠায় জরুরি পদক্ষেপ নিতে নতুন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। সেই সঙ্গে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি বৈশ্বিক প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। জেনেভাস্থ Office of the High Commissioner for Human Rights প্রচারিত সংবাদ বিজ্ঞপ্তিতে হাইকমিশনারের ওই আহ্বান তুলে ধরা হয়। সদ্য সমাপ্ত দ্বাদশ নির্বাচনের মধ্য দিয়ে গঠন হতে যাওয়া বাংলাদেশের পরবর্তী সরকারকে উদ্দেশ্য করে প্রদত্ত ওই বিজ্ঞপ্তিতে জাতিসংঘের মানবাধিকার প্রধান তুর্ক বিরোধী প্রার্থী ও তাদের সমর্থকদের ওপর সহিংসতা ও দমন পীড়নের কারণে বাংলাদেশে রোববারের নির্বাচনের পরিবেশ নষ্ট হওয়াকে পীড়াদায়ক বলে উল্লেখ করেন। বলেন, ভোটের আগের কয়েক মাস ধরে হাজার হাজার বিরোধী সমর্থককে গণগ্রেপ্তার বা ভয় দেখানো হয়েছে। এই ধরনের কৌশল সত্যিকারের নির্বাচন প্রক্রিয়ার জন্য মোটেও সহায়ক নয়। জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেন, এই কারণে তিনি বাংলাদেশের প্রত্যেক নাগরিকের মানবাধিকার নিশ্চিত করতে এবং দেশে একটি সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আবশ্যক শর্তগুলো জোরদারের পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে ভিডিওটি যারা ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন। একের পর এক নতুন করে বিবৃতি, একের পর এক ভিডিও বার্তা আসছে সে যুক্তরাষ্ট্র, এমনকি যুক্তরাজ্য ও জাতিসংঘ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের গণতন্ত্রের প্রতিষ্ঠানে ডাক দিয়েছেন জাতিসংঘ। বাংলাদেশের একতরফা নির্বাচনে কঠোর বার্তা দিয়েছেন জাতিসংঘ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, কেউ স্কিপ করে যাবেন না। এদিকে বাংলাদেশের নির্বাচন মানছে না লন্ডন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, একই বললেন সেই যুক্তরাষ্ট্র। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সাতই জানুয়ারি নির্বাচনের পর বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নির্বাচন খুবই ঝুঁকিপূর্ণভাবে রয়েছে, জাতিসংঘ কঠিনভাবে হুঙ্কার দিয়েছে। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানলে আজকের ভিডিওটি অবাক হয়ে যাবেন, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটি, কেউ স্কিপ করে যাবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার ভিডিও শুরুতেই কিছু মূল ভিডিওর শিরোনাম দেখেছেন, সম্পূর্ণ তথ্যগুলো রয়েছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ কোন রাস্তায় হাঁটছে, এমনকি সে যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্য, লন্ডন থেকে যে জাতিসংঘ থেকে যে বিবৃতিগুলো এসেছে, সম্পূর্ণ তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই না টেনে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দমনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। তিনি বলেন, ভোটের কয়েক মাস আগে হাজার হাজার বিরোধী সমর্থককে নির্বিচারে আটক কিংবা ভয় দেখানো হয়েছে। এ ধরনের কৌশল সত্যি প্রকৃত প্রক্রিয়ার জন্য সহায়ক নয়। তুর্ক বলেন, আমি সরকারের প্রতি অনুরোধ করছি যাতে সব বাংলাদেশের মানবাধিকারের বিষয়টি সম্পূর্ণরূপে বিবেচনায় নেওয়া হয় এবং দেশে সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। বিবৃতিতে তিনি বলেন, ব্যালটের আগে গণগ্রেফতার, হুমকি, গুম, ব্ল্যাকমেইলিং এবং নজরদারির মতো সব পদ্ধতি আইন প্রয়োগকারী কর্মকর্তারা ব্যবহার করেছেন। আর এই ভোট প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বয়কট করেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেছেন, বাংলাদেশে গত আঠাশ অক্টোবর থেকে প্রায় পঁচিশ হাজার বিরোধী সমর্থককে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে প্রধান বিরোধী দলের নেতারা রয়েছেন। গত দুই মাসে অন্তত দশ জন বিরোধী সমর্থক হেফাজতে মারা গেছেন অথবা নিহত হয়েছেন বলে অভিযোগ রয়েছে। এর ফলে আটকের পর সম্ভাব্য নির্যাতন বা কঠোর অবস্থার বিষয়ে গুরুতর উদ্বেগ তৈরি হয়েছে। তিনি বলেন, অনেক মানবাধিকার কর্মীকে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে এবং কেউ কেউ দেশ ছেড়ে পালিয়েছেন। এছাড়া কয়েক ডজন সন্দেহভাজন জোরপূর্বক গুমের ঘটনার কথা জানা গেছে, যার বেশিরভাগই গত নভেম্বরে ঘটেছে। এসব ঘটনা অবশ্যই স্বাধীনভাবে তদন্ত করা উচিত এবং দায়ী ব্যক্তিদের অবশ্যই সুষ্ঠু ও স্বচ্ছ বিচারের আওতায় আনতে হবে। তুর্ক বলেন, নির্বাচনী প্রচারণার সময় এবং নির্বাচনের দিন আচরণবিধি লঙ্ঘন ও অনিয়মের ঘটনাগুলো পুঙ্খানুপুঙ্খ এবং কার্যকরভাবে তদন্ত করা উচিত। তিনি বলেন, কঠিন লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র জয়ী হয়েছে এবং এটাকে খেলার সামগ্রীতে পরিণত করা উচিত নয়। বাংলাদেশ উন্নয়নের একটি রোল মডেল হয়েছে এবং আমি আন্তরিকভাবে আশা করি রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রেও তা প্রতিফলিত হবে। সব বাংলাদেশের ভবিষ্যৎ হুমকিতে আছে।
সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠায় জরুরি পদক্ষেপ নিতে নতুন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। সেই সঙ্গে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি বৈশ্বিক প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক।
জেনেভাস্থ Office of the High Commissioner for Human Rights প্রচারিত সংবাদ বিজ্ঞপ্তিতে হাইকমিশনারের ওই আহ্বান তুলে ধরা হয়। সদ্য সমাপ্ত দ্বাদশ নির্বাচনের মধ্য দিয়ে গঠন হতে যাওয়া বাংলাদেশের পরবর্তী সরকারকে উদ্দেশ্য করে প্রদত্ত ওই বিজ্ঞপ্তিতে জাতিসংঘের মানবাধিকার প্রধান তুর্ক বিরোধী প্রার্থী ও তাদের সমর্থকদের ওপর সহিংসতা ও দমন পীড়নের কারণে বাংলাদেশে রোববারের নির্বাচনের পরিবেশ নষ্ট হওয়াকে পীড়াদায়ক বলে উল্লেখ করেন। বলেন, ভোটের আগের কয়েক মাস ধরে হাজার হাজার বিরোধী সমর্থককে গণগ্রেপ্তার বা ভয় দেখানো হয়েছে। এই ধরনের কৌশল সত্যিকারের নির্বাচন প্রক্রিয়ার জন্য মোটেও সহায়ক নয়। জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেন, এই কারণে তিনি বাংলাদেশের প্রত্যেক নাগরিকের মানবাধিকার নিশ্চিত করতে এবং দেশে একটি সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আবশ্যক শর্তগুলো জোরদারের পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানান। হাইকমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়, ভোটের আগে গণগ্রেপ্তার, হুমকি, বলপূর্বক গুম, ব্ল্যাকমেইল এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যাপক ভিত্তিক নজরদারি জোরদার করার কারণে প্রধান বিরোধী দল বিএনপি ভোট বয়কট করেছে। রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে, যার মধ্যে বিরোধী দলগুলোর অগ্নিসংযোগের ঘটনাও রয়েছে বলে রিপোর্ট করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, গত বছরের আটাশে অক্টোবর থেকে প্রায় পঁচিশ হাজার বিরোধী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে শীর্ষ নেতারাও রয়েছেন। গত দুই মাসে অন্তত দশ জন বিরোধী সমর্থক নিরাপত্তা হেফাজতে মারা গেছেন বা নিহত হয়েছেন। বিরোধীদের ওপর সম্ভাব্য নির্যাতন বা আটকের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেন, বাংলাদেশে মানবাধিকার নিয়ে সোচ্চার অনেকে আত্মগোপনে চলে যেতে বাধ্য হয়েছেন, কেউ কেউ দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি বলেন, প্রচারণার সময় এবং নির্বাচনের দিনেও মানবাধিকার লঙ্ঘন এবং অনিয়মের যেসব ঘটনা ঘটেছে তারও পুঙ্খানুপুঙ্খ এবং কার্যকরভাবে তদন্ত করা উচিত। কঠিন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল জানিয়ে হাইকমিশনার ভলকার তুর্ক বলেন, কিন্তু এটি এখন কসমেটিক বা প্রসাধনী হওয়া উচিত নয়। বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল আখ্যা দিয়ে জাতিসংঘের মানবাধিকার প্রধান তার বিবৃতির সমাপনীতে বলেন, বাংলাদেশের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রেও এটি সত্যি না হলে সকল বাংলাদেশের ভবিষ্যৎ হুমকির মুখে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সেই ভিডিও পুলিশই দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর, সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।